ও গাঞ্জা
হ্যালো গাইস, দেশি ভাইলোক টেলিভিশনে শীতে মারছে টেলা, যৌবনে মারছে টেলা, এই জন্য আমরা বয়া দিছি গানের মেলা। আমাদের এই মেলায় বিশ্বের কোনা কানা থেকে শিল্পী টুহায় আনা হয়েছে। তার মধ্যে এখন প্রথম গান করবেন ভারত থেকে আগত ফাদালি খান বাসারি।
तुमको बेटा धन्यवाद है। এখন मैं गान सुनाऊंगी, तुमको रेडी है? ओके তাহলে বাজাও। तुमसे रात होती तुमको पर होता है, तुझसे मौका भेजता है रे ओ ठंकी ओ मार।
তোরে ইন্ডিয়ার আড়াইটিয়া পেমেন্ট করে আনছি বালের গান গান লেগে এই লাইভ চলতেছে, লাইভের মধ্যে জুতা দিয়ে ইড্ডা মারিয়া আমার মোবাইলের গ্লাস মারাই আছে।
ओके मैं ट्राई करता है, तुम जाता है।
ভালোবাসার গান কোন, ভালোবাসার।
ओके ओके मेरा सनम हुआ तेरे सनम ओ सनम रे ए तुरा तुरा तारे तुरा तुरा है ए तारे পরে। কত সুন্দর গান গাইতেছিলাম, আমারে লাত্তি মারে অপমান করা হয়েছে। আমি আর বিচার চাই আর তোরা না হইতাম না, যা।
হালার হালাইছে গান কইতো, বালের গান কইতেছে, দর্শক কেঁপে গেছে, জুতা দিয়ে ইড্ডাইতেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কিরে মাইকুন কই? হালার পুতালা মাইকুন লই গেছে গা। কিরে হালার পুতালা আইসে গান কইতো, গান তো জানি না, কত দামি মাইকুনটা লই গেছেন গা। আচ্ছা রেডি, হ্যাঁ শুরু করেন। হ্যালো গাইস, এখন আপনাদের সামনে গান করবেন বাংলাদেশ থেকে এক কোটি মাইল দূরাহি পাবনা শহরের পাবনাংশা।
আমি পাবনা থেকে আগত পাবনাংশা। শীতে ষাট দিন গোসল একদিনও কিন্তু করে নাই, তার জন্য আমি রেকর্ডধারী হয়েছি। এখন আপনি আমাদের সামনে একটা গান শুনবেন, গাঞ্জার গান। ও গাঞ্জা।
বুঝলাম না ভাই, আপনি এমনি গান টান মাইরে দিয়া একবারে পড়ে গেছেন, গান টান দেখাইছেন নাকি?
দূর মিয়া, আন্ডে কিতা কইন, পাবনা থেকে আইছি তা গাঞ্জা খাইতাম না মিয়া? গাঞ্জা না ছাড়া কি গান হয় নাকি? কেন আমি গান কি কইতাছি না? গান তো কইতেছি, আমি কি সান্দ না? ও আমি তো মাটির মধ্যে ভরেছি। এই রে, এই অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। ভাই আমি তো হইরে গেছি, আইনা তারা কি কেউ দেখছে?
আরে মেয়ে লাইভ চলতেছে ভাই।
ও দর্শক, আমি একটু পানি খাইতাম গেছিলাম, ওখানে আরো বেশি একটা গান শোনাইয়াম। গাঁজা আমি খাই না, গাঞ্জাই আমায় খাই, গাঞ্জা আমি খাই।
ভাই ভাই আপনি পরে গান যখন আনছেন এই ডুলমুল বাজ যায় না মিয়া, গান না গেলে ডুল বাজতাম না, আপনি এর লেগে তো গান কইতারেন না।
কি বেড়া কি শুরু শুনাই নিয়ে গান কইতাছি, গানের মাঝে ডাইরেক্ট কইতাছুন গাঞ্জা আছে নাকি? গাঞ্জা তো মিয়া ভরপুর লই আইছি, গান কোনে লাগিয়ে দিন আমারে দর্শক।
কিরে আইনারা কি গান শুরু করছেন? জনগণ তো ক্যাপসে ক্যাপসে এই, আর যার জমির মধ্যে মঞ্চটা বানাইছি এবার আইতাছে দাউলো, এখন বাঁচতে চাইলে একটা বালা গান কইন।
আচ্ছা আমি জানি বালা একটা গান কইতাছি।
কোন সুজানির বলা রে আমার জমির মাঝে গান বাজায়, গানটার গান দেয়, কুত্তাও তো এরাতে বালা বকবো হয়। আজ গোকর মাই গেলাম।
এলাকার মই মুরব্বীরা সবাই বলে সেটতে গেছে, সমস্যা নাই, আইনারা তাহুন যে গান শুনাইতারি আর না শুনাইতারি, গান যা সবাই খাওয়াই তুই যা। সুন্দর একটা গান কইতাছি। চাচা গো চাচা, চাচা গো চাচা, চাচা যে সেটতে গেছে বাইসাবের বাড়ি, চাচা যে সেটতে গেছে বাইসাবের বাড়ি, চাচা গো চাচা, চাচা গো চাচা, চাচা গো চাচা, বডি লইয়া আইছে আমার এবার তোরে। চাচা গো চাচা, চাচা গো চাচা, চাচা যে বডি লইয়া আইছে আমার এবার তোরে।
এই গান বাজা, গান বাজা, হারাম জিনিস করে ও করে কোথায় কি শুরু করতে? হ্যাঁ, আয় তারে কর, ওখান দাওলাতে ঘুমায়। হ্যাঁ।